লন্ডন থেকে নেতা তারেক রহমান এসে গুপ্ত শব্দ ব্যবহার করছে। এই গুপ্ত শব্দ রাজাকারের চেয়েও শক্তিশালী শব্দ হয়ে উঠবে ইনশাল্লাহ। এই গুপ্ত শব্দ দিয়েই আমরা জোটকে ইনশাল্লাহ বিজয়ের পক্ষে নিয়ে যাব ইনশাল্লাহ। শুনেন, এইসব শব্দের রাজনীতি খেলেন না, এগুলো শেষ হয়ে গেছে। আপনি যখন লন্ডন থেকে আসছিলেন, তারেক রহমান যখন লন্ডন থেকে আসছিলেন, তখন আমরা অনেক আশা নিয়েছিলাম যে উনি বোধহয় দেশের উন্নয়নমূলক কাজ করবেন, ভালো কথা বলবেন। কিন্তু তিনি এত কোন স্তরের কথা বলছে সেটা আমার বলতে দ্বিধা লাগছে। একজন নেতার মুখে, ওই স্তরের নেতার মুখে এরকম গুপ্ত শব্দ মানায় না। এইসব এক শব্দে হাসিনার পতন হয়েছে। আপনারা যদি এইসব শব্দ ব্যবহার করে মানুষকে ঠেকাতে চান তাহলে কি হবে? জি, শব্দেরই পতন হবে ইনশাল্লাহ। তাদের কার্ডের অভাব নাই, নারী কার্ড, চান্দা কার্ড, লাল কার্ড, নীল কার্ড, আবার কি কি কার্ড দিবে? Family card. আমরা এইসব ফ্যামিলি কার্ডের ধার ধারি না, এইসব চাইও না নারীরা। আমরা নারীরা চাই, কি চাই? আমরা রাস্তাঘাটে শান্তিপূর্ণভাবে হাঁটতে চাই। আমরা এই চান্দাবাজি দেখতে চাই না।